নমস্কার, আমি Sri Ripon Astrologer. অনেকেই নিজের জন্ম তারিখ জানেন না, তার জন্য শুভ তারিখ বা শুভ ক্ষণকে বার করতে পারেন না, বা শুভ তারিখ বা শুভ নাম্বার সেটা বের করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। নারী পুরুষ উভয়ই দেখতে পারবেন। যদি আপনার হাতে লটারি প্রাপ্তির যোগ থাকে তাহলে এই লটারি আপনি পেতে পারেন। যদিও লটারিকে আমি ব্যক্তিগতভাবে প্রমোট করি না, লটারি একটা নেশা, একটা জুয়ো, তাই লটারি না কাটাই ভালো। গরিব মানুষের টাকা প্রচুর নষ্ট হয়, তবুও অনেকেই লটারি কাটতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা। যদি হাতে এরকম স্টার সাইন দেখেন তাহলে লটারি প্রাপ্তিকে নির্দেশ করে বা লটারি পাওয়ার সম্ভাবনা। এরকম যদি ট্রায়াঙ্গেল দেখেন বা এরকম কোনো পতাকা সাইন দেখেন, অথবা যদি দেখেন হাতে এরকম এই যে আয়ুরেখা এবং এই যে হৃদয়, এই যে মস্তিষ্ক রেখার মাঝে যদি এরকম ওয়াইয়ের মতো সাইন করে, এই যে ওয়াইটা সাইন করলাম, এরকম সাইন করে, অথবা এই বৃহস্পতির আঙুলের থেকে যদি রবির আঙুলটি দেখুন অনেকটা বড়, এরকম বড় সাইন করে, এর মধ্যে যদি কোনো একটা সাইন মিলে যায়, অথবা যদি দেখা যায় হাতে একাধিক এরকম রেখা আছে, এরকম রেখা আছে, এটাও কিন্তু লটারি প্রাপ্তিকে নির্দেশ করে। অথবা যদি এরকম কোনো সাইন দেখেন, এরকম কোনো সাইন দেখেন, মানে এরকম মানে একটা আয়ু মানে ভাগ্যরেখার ওপরে একের অধিক যদি ট্রায়াঙ্গেল তৈরি হয়, সেটাও কিন্তু লটারি প্রাপ্তি বা হঠাৎ ধন প্রাপ্তিকে নির্দেশ করে। লটারি পেতে হবে এরকম কথা নয়, হঠাৎ সম্পত্তি তারা পেয়ে থাকে। হঠাৎ সম্পত্তি বলতে কী কী বোঝায়? যেমন গুপ্তধন বা কোনো পৈতৃক প্রপার্টি, বা হতে পারে তার একটা 10 লাখ টাকার মাল দেখা গেল বা প্রপার্টি সে দেখা গেল যে 3 লাখে পেয়ে গেল, তো 7 লাখ টাকা তার লটারি পাওয়াই হলো একরকম, বা হঠাৎ পাওয়া হলো, এরকম যোগ তার নির্দেশ করা যায়। আমরা একটা নাম দিয়ে কী করে শুভ তারিখ বার করা যায়, যেমন এই জাতক আমার সাবস্ক্রাইবার, খুব উনি কমেন্ট করেন, ওনার নাম হচ্ছে বরুণ চক্রবর্তী। তা ওনার এই নামে আমরা দেখব যে দেখুন বি দিয়ে যদি দেখি, বি আমরা যে অ্যালফাবেটগুলো প্রত্যেকটা অ্যালফাবেটের এটা মান, যেমন AJS 1 মান থাকে, BKT 2 মান থাকে, এটা আপনার স্ক্রিনশট নিতে পারেন। আপনাদের যে নাম বার করবেন, নামের যে শুভ তারিখ, শুভ ক্ষণটা আপনারা এইভাবে বার করতে, নিজেরা বার করতে পারবেন, তার জন্য কোনো জ্যোতিষীকে যেতে হবে না। যদি দেখেন CLU 3, DMY 4, ঠিক আছে, ENW 5, FOX 6, GPY 7, HQZ 8, IRR 9, বুঝতে পেরেছেন? এবার 1 রিপ্রেজেন্ট করে রবিকে, 2 রিপ্রেজেন্ট করে চন্দ্রকে, 3 রিপ্রেজেন্ট করে বৃহস্পতিকে, 4 রাহুকে, 5 বুধকে, 6 শুক্রকে, 7 কেতুকে, 8 শনিকে, আর 9 হচ্ছে মঙ্গলকে রিপ্রেজেন্ট করে। এটা কিভাবে আমাদের লাকি নাম্বারের সাথে যুক্ত হয় আমরা সেটা বুঝবো। তাহলে আমরা ফিরে যাই জাতকের নাম দিয়ে, আপনাদের নিজের নাম লিখবেন, ক্যাপিটাল লেটারে ইংলিশে লিখবেন, দিয়ে এখান থেকে বার করবেন। প্রথম যদি আমরা নামের গুণ দেখি তাহলে প্রথমে আছে চন্দ্র, মানে 2 মানে চন্দ্র, 1 মানে রবি, তারপরে মঙ্গল, বৃহস্পতি, বুধ। এই যে নামের মধ্যে দেখুন একটা প্রায় শুধুমাত্র মঙ্গল ছাড়াই সবই শুভ গ্রহ, তাই এই নামটা কিন্তু ভীষণ ভালো একটা নাম। এর টোটাল যোগফল কিন্তু 2 আসছে, 2 মানে 20 আসছে। এই যদি টোটালটাকে যোগ করবেন, মানে টোটাল যে সংখ্যাটা বেরোবে নিচে নিচে লিখবেন, লেখার পর এই টোটাল সংখ্যাটাকে যোগ করবেন। টোটাল সংখ্যাটা যোগ করে দেখবেন 20 আসছে। 20 মানে 20কেও যদি যোগ করেন, শূন্যকে বাদ দেন, তাহলে সংখ্যা তত্ত্বতে 2 আসে। এই 2 কিন্তু খুব ভালো সংখ্যা। এই 2 চন্দ্রের প্রতীক, খুব ভালো মনের মানুষ হয় এরা। চন্দ্রর যে গুণ, চন্দ্র যে গ্রহ আমাদের আবেগ, কল্পনা, মন, মানসিকতাকে চন্দ্র রিপ্রেজেন্ট করে, হেলথকে রিপ্রেজেন্ট করে, অনেক কিছু রিপ্রেজেন্ট করে। তাই চন্দ্র আমাদের মজার একটা প্ল্যানেট। চন্দ্র কিন্তু ভীষণ ভালো মনের জাতক করে তোলে, খুব কাল্পনিক জাতক করে তোলে, খুব ক্রোধ কম থাকে, একটুতেই মানে মানে ভালো একটা মানুষের যে গুণ, চন্দ্র কিন্তু এগুলোকে রিপ্রেজেন্ট করে। আমরা যদি দেখি এবার যে চক্রবর্তী টাইটেলটা থেকে যেটা আসছে, সেটাকে যদি আমরা 5 গুণ পাচ্ছি, খুব জেদি এই টাইটেলটা, এই টাইটেল থেকে খুব জেদকে রিপ্রেজেন্ট করে। কারণ টোটাল যদি টোটালটাকে যোগফল এরকমভাবে যোগ করা যায় তাহলে 50 আসে। 50কে যদি আমরা যদি দেখি তাহলে 5 আসছে। এবার যখন আমরা পেলাম, দেখুন এখানে 2 পেলাম, আপনারা বুঝবেন এখানে 2 পেলাম আর এখানে পেলাম 5, তাহলে টোটালি কত হলো? 7 হলো। দেখতে পাচ্ছেন 7 লিখেছি। তাহলে 7 রিপ্রেজেন্ট করে কেতুকে। 7 কিন্তু লাকি নাম্বার হিসেবে ধরা হয়। যাদের হাতে এরকম দেখা যায়, মানে এরকম নাম্বার থাকে, তাদের কিন্তু 7 নাম্বারটা ভীষণ লাকি হতে পারে। এবার এই জাতকের কী কী লাকি নাম্বার হবে? 2, 5 ও 7 সব থেকে বেশি লাকি। মানে যখন লটারি বা এই ধরনের কোনো নাম্বার, মোবাইল নাম্বার হোক বা গাড়ির নাম্বার হোক, যদি কারো মোবাইল নাম্বার হয়ে থাকে, যেমন আমার নাম্বার 9, আমার যেমন নাম্বার হচ্ছে 933225, এভাবে আপনার নাম্বারটাকে পরপর যোগ করব, তাহলে এই টোটাল যোগফল কী আসছে সেটা যেন এই 7, 5 অথবা 2 হওয়া চাই। এটা আপনার মোবাইলের ক্ষেত্রে বলা হয়েছে, আমার মোবাইলের ক্ষেত্রে নয়। অথবা আপনারা যে গাড়ি কিনছেন, অনেকের ডাব্লুবি দিয়ে গাড়ির নাম্বার শুরু হয়, সিরিজ শুরু হয়, সেই নাম্বারটা তার লাকি কী না সেটাও কিন্তু এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। তাহলে নিজের নামটা লিখবেন, নিজের নাম যদি জন্ম তারিখ থাকে, জন্ম তারিখের ক্ষেত্রেও সেম ফর্মুলা। যেমন কারোর জন্ম যদি হয় 1/1/2000, তাহলে এটার কি হতে পারে, 1-এ 1 হলো, ঠিক আছে। এভাবে আমরা যদি দেখি 1 মানে 3 লাকি নাম্বার থাকছে, তাহলে 1 আর 3 তাদের লাকি নাম্বার হবে। এভাবে আমরা বিচার করতে পারি। প্রত্যেকের জন্ম তারিখ আলাদা, আমরা একটা উদাহরণ দিয়ে বুঝলাম। তাহলে আপনারা যারা জন্ম তারিখ জানেন না তাদের জন্য ভিডিওটা কাজের, তারা এই স্ক্রিনশটটা রাখুন, মানে এইটা আমি দেখাচ্ছি, এইটা রাখুন, মানে এইটা কিন্তু কাজের, এইটা থেকেই আপনারা আপনাদের নিজের নামের সংখ্যা তত্ত্ব বার করতে পারবেন। হ্যাঁ, সেখান থেকে লাকি নাম্বারটা বার করবেন, সেই লাকি নাম্বারটা দিয়ে আপনারা লাকি সেই ডেট, সেই তারিখে আপনারা সেই ঘন্টাতে আপনারা কাজ করতে পারেন। সেগুলো আমাদের সংখ্যা তত্ত্ব অনুযায়ী, নিউমোরোলজি অনুযায়ী এগুলো কিন্তু লাকি হতে পারে। যেমন দেখা গেল যে আপনার লটারি কাটার সংখ্যা শেষ সংখ্যা দেখা গেল 7, তাহলে 5 + 2, 5 + 2 এরকমও লাকি নাম্বার 25 হতে পারে, বা 52 হতে পারে, বা 7 হতে পারে, এগুলো লাকি নাম্বার হতে পারে। তাহলে এই জাতকের লাকি নাম্বার হচ্ছে 2, 2, 1 + 1, এরকমও লাকি নাম্বার 11 হতে পারে। আবার এখানে দেখা গেল 5, তাহলে 3 + 2 হতে পারে, বুঝতে পেরেছেন? এটাও কিন্তু 5, যেহেতু তার তিনটে লাকি নাম্বার আমরা বার করি, লাকি নাম্বার তিনটে বার করি, এখানে ওনার নাম অনুযায়ী 2, 5 এবং 7 এগুলো লাকি নাম্বার হিসেবে দেখাচ্ছে। তাই সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের জন্ম তারিখ দেখা গেল যে দেখা গেল কারো জন্ম তারিখ 7 তারিখে, তার 7 হলো, কারো দেখা গেল 16 তারিখে, তাহলে 6 একে 7 হলো, কারো 25 তারিখে, তারও কিন্তু 6 একে 7 হলো, এরকমভাবে 7 হয়। কারো দেখা গেল 19 তারিখে জন্ম হলো, তাহলে 1 তারিখ একই হলো তার সংখ্যাতত্ত্ব অনুযায়ী। এরকম করে আমরা দেখতে পারি। অনেকে 10 তারিখে জন্ম হলো, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 হয়। এভাবে সংখ্যাতত্ত্ব বিচার করতে হয়। এবং জাতকের হাতে যেহেতু প্রাপ্তির যোগ আছে, কোথায় সিম্বল পেয়েছি আমরা, এখান থেকে পেয়েছি, একটা সম্ভাবনা আছে, এবং এইখানে একটা ছোট্ট একটা মৎস্য চিহ্ন সাইন করছে। তাই এই দুটো সাইন জাতককে লটারি, আর এখানে একটা সাইন লক্ষ্য করছি, এই তিন জায়গা থেকে জাতকের লটারি পাওয়ার যে সম্ভাবনা। তাই লটারি কখন কাটবেন, এই তারিখগুলোতে কাটবেন, কি কি বার কাটলে ভালো হয়। যদি আপনারা নিজের হাতে গ্রহগুলো যেই স্থানটা আপনাদের উঁচু এবং সুন্দর পরিষ্কার আছে, যেমন জাতকের রবিটা খুব ভালো আছে, জাতকের রবি ভালো আছে, এখানে চন্দ্র ভালো আছে, তাহলে সেগুলো কোন কোন বারকে রিপ্রেজেন্ট করে, বৃহস্পতি ঠিকই আছে, তাহলে এইরকম বারগুলোকে আমরা রিপ্রেজেন্ট করা, সেই বারগুলোকে আমরা, তবে লটারি ব্যক্তিগতভাবে আমি লটারি মানে মানে কাটতে বলি না, কারণ লটারি একটা এমন সিস্টেম যেখানে 90% স্কিম মানে ফেক স্কিম চলে। মানে দেখা গেল যে 80টা লটারি খেলা হয় বা 100টা লটারি খেলা হয়, তার মধ্যে দেখা গেল 80টা লটারির যে লটারি কাট যে পুরস্কার দেবেন তিনি 80 জনকে পুরস্কার দেবেন না বলে ভেবেছেন, মানে ফার্স্ট পুরস্কার উনি সেটিং মানে বিক্রি করবেন না, এরকম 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 স্ক্যাম ম্যাক্সিমাম হয়ে থাকে। আমি পুরোপুরি বলছি না। তার জন্য কি হয়, ম্যাক্সিমাম মানুষ মানে আপনি যদি ধরেন 10 তারিখে লটারি কেটেছেন, 10 তারিখের যে কোম্পানি লটারি কোম্পানি সে বলছে পুরস্কারটা আমরা বিতরণ করবো না, তারা সেটিং করে অন্য একটা জায়গায় যে কোনো এই মানে রামশ্যামের নামে একটা লটারিটাকে মানে পুরস্কার করিয়ে দেবে, মানে তারা দেবে না, সাধারণ মানুষের মাধ্যম মানে মধ্যে দেবে না পুরস্কারটা, তাহলে লটারিটা পাবেন কেমন করে? তাই লটারি ভালো জিনিস নয়। যারা নেশা করেছেন তারা অবশ্যই নেশা থেকে বেরিয়ে আসুন। যদি লাক আপনার সাথ দেয় তাহলে এই লাকি নাম্বারগুলো, এই লাকি তারিখগুলোতে আপনারা লটারি কাটতে পারেন মাঝে মাঝে এক একটা, তাহলে খুব একটা অসুবিধা হয় না। তবে নেশাতে কখনোই রূপান্তর করবেন না কোনো নেশায়, মানে এরকম ধরনের যারা জুয়ো নেশা ভালো নয়, লটারিকে জুয়ো শ্রেণীতে ফেলা হয়। যাই হোক, আমার ভিডিও থেকে আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য ভিডিওটা দেখুন, কোনো আপনাদের যেটা মনের মন্তব্য আছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। জাতকের হাতে প্রাপ্তি আছে তাই আমি দেখিয়েছি। আয়ুরেখা দুর্বল হলেও এখান থেকে দেখুন একটা, এই রেখাটা কিন্তু খুব মজার রেখা, খুব খুঁটি বলা হয়, মানে এই রেখাটা যাদের থাকে, অনেকে বলে আয়ুরেখা দুর্বল তাহলে তাড়াতাড়ি মরে যাবে, তা কিন্তু নয়। দেখুন এখান থেকে একটা অলরেডি একটা আয়ুরেখা সাপোর্টিং রেখা কিন্তু আছে। অনেকেই কিন্তু এরকম কিন্তু বিচার করতে গিয়ে ভুল করে, অনেকে মনে করে যে এই জাতকের আয়ুরেখা এইখানে এসে শেষ হয়ে গেল, এরকম তো নয়। দেখুন একটা খুঁটির মতো রেখা কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে। তাই এরকম ভয়, যাদের এরকম রেখা থাকবে তারা কখনোই আতঙ্কিত হবেন না, তাদের জীবন নিয়ে কখনোই ভয় পাবেন না। আর জাতকের এই মুহূর্তে এইখানে একটা বাজে রেখা আছে, এটা সব কাজে বাধা পড়ে, সেটা একটা সমস্যা। যাই হোক, কাজে বাধা পড়া, তার জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই নিজের কর্মে। আর বড়লোক হওয়ার একটা সঠিক মন্ত্র হচ্ছে, যদি সঠিকভাবে কেউ মনে করে বড়লোক হব, যারা সাকসেসফুল হয় তারা কি করে, কনস্ট্যান্টলি কাজ করে। যদি একজন ডাক্তারকে দেখেন, উকিলকে দেখেন, মাস্টারকে দেখেন, যারা পরিশ্রম করে বড়লোক হয়েছে, এটারই 100% এর রেশিও কি, 100-এ 100, মানে 100-এ 100 জনা যদি 100 জনাই ফলো করে, 100 জনাই ফলো পাবে। দেখুন যারা ডাক্তার তারা সকালবেলায়, সকাল থেকে রাত পর্যন্ত একবার চেম্বার, একবার অফিস, একবার মানে হাসপাতাল, একবার প্র্যাকটিস, একবার অপারেশন, কত রকমভাবে ব্যস্ত থাকে, মানে সারাদিন তাদের 15 মিনিট টাইম না তারা অন্য কাউকে দেবে, বুঝতে পেরেছেন? তবে যারা লেবার শ্রেণীর মানুষ, তারা 4 থেকে 5 ঘন্টা তারা দেখুন চায়ের দোকানে আড্ডা মারছেন। তারা যদি ওই সময়টা যদি <laughs> নিজে কিছু কাজ করেন তাহলে কি ভালো হতে পারে না? তা হতে পারে, যাই হোক, এভাবে বললে তাদেরও দুঃখ হবে। তবে আমাদের যেটা বলার মানে হচ্ছে যে যদি ধনী হতে হয়, সাকসেসফুল হতে হয়, কোটিপতি হতে হয়, তাহলে মানে একটা নির্দিষ্টভাবে একটানা 4-5 বছর যদি একইভাবে কাজ করেন, একইভাবে রোজগার করে যান, মানে একইভাবে, আমি যেটা বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন, কনস্ট্যান্টলি খাটেন এবং পরিশ্রম করেন, তাহলে আপনাদের সফলতার রেশিও কিন্তু মানে 10 to 10 হয়ে যাবে, বুঝতে পেরেছেন? কারো কোনো লাক সাথ দেয় না, হয়তো 10-এ 9 পেতে পারে, মানে 100 জনের চেষ্টা করলে হয়তো 98 জন 99 জন সাকসেসফুল হয়। কিন্তু এই যে তাই লটারি কেটে যারা বড়লোক হওয়ার কথা ভাবছেন তাদের সাকসেস রেশিও খুব বেশি নয়, বুঝতে পেরেছেন আশা করি। তাই লটারি একটা অবশ্যই মাধ্যম যেখানে পেতে পারে মানুষ। লাকি নাম্বার কী করে বিচার করতে হয় সেটাও বলেছি। আমি একজন অ্যাস্ট্রোলজার, আমার কথা আপনারা শোনেন যেহেতু, তাই আমি কোনো ভুল পরামর্শ আপনাদেরকে দেবো না, যেটা পরামর্শ নিয়ে আপনাদের জীবনে অর্থ মানে নষ্ট হয় এরকম কোনো ভুল পরামর্শ দেবো না। তবে কী করে লাকি নাম্বার বার করতে হয় সেটা শিখিয়ে দিলাম। যদি আপনার লাকি নাম্বার নিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন, শুধু লটারি কাটতে হবে এরকম তো কথা নয়। আপনার লাকি নাম্বার নিয়ে আপনারা সেই ডেটে কোনো শুভ কাজ করতে পারেন, বিয়ের মতো জিনিস বা কোনো হয়তো এমন কিছু কাজ করছেন যে শুভ দিন হওয়া উচিত, সেই তারিখগুলো আপনারা এইভাবে বার করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।